সরাসরি তুমি কি আমাকে লাগাতে দিবা, এই এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই।
জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, এই নামটি এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত কথোপকথন ফাঁসের ঘটনায় চলছে তীব্র সমালোচনা ও ট্রায়াল।
আমি তোমার ইন্টেনশনটা এরকম ইন্টেনশন যদি জানতাম, I I never call you.
আমি তো তোমার একটা
কিন্তু তুষার বলছেন তিনি অপরাধ করেননি, বরং হয়েছেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার। সতেরোই জুন দুপুরে নিজের ফেসবুক পেজে দেওয়া স্ট্যাটাসে তুষার লিখেছেন, আমি ভুল ত্রুটির ঊর্ধ্বে না, কিন্তু আমি কোনো অপরাধ করি নাই। এ ধরনের সোশ্যাল মিডিয়া ট্রায়াল ও ব্যাশিং আমি ডিজার্ভ করি না। তিনি অভিযোগ করেন, দলের নারী সহকর্মীদের জড়িয়ে যেভাবে ভিডিও বানানো হয়েছে ও কুৎসা রটানো হয়েছে তা অত্যন্ত লজ্জাজনক। তিনি বলেন, তারা সম্মানিত ও সম্ভ্রান্ত নারী, তাদের ব্যক্তিগত জীবনকে বিষিয়ে তুলবেন না। তুষার দাবি করেন, ভাইরাল হওয়া স্ক্রিনশটগুলো ভুয়া এবং তার নয়।
কালকে ইফতারের পরে দেখা করবা?
ওইটা করার জন্য যেটা তুমি আমাকে লিখেছো।
কোনটা করার জন্য? ছি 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 ছি।
তিনি বলেন, তিন মাস আগের কথোপকথনকে কাটছাট করে প্রেক্ষাপট ছাড়া ছড়িয়ে দিয়ে আমাকে অপদস্থ করা হচ্ছে। সোশ্যাল মিডিয়াকে তিনি আখ্যা দেন বীভৎস বিচার ব্যবস্থা। এনসিপির পক্ষ থেকেও একটি কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়েছে তুষারকে। তদন্ত চলাকালীন তাকে সাংগঠনিক কাজ থেকেও বিরত থাকতে বলা হয়েছে। এ অবস্থায় দলীয় ও ব্যক্তিগত উভয় চাপই বহন করছেন তিনি। ভিডিওর শেষ দিকে তুষার বলেন, রাজনৈতিক বিরোধিতা ব্যক্তিগত আক্রমণে পরিণত করা ঠিক না। আমি জানি আমি কি করেছি এবং কি করিনি। বাংলাদেশ পন্থার জয় হোক। আপনার মতামত জানান নিচের কমেন্টে। সত্য মিথ্যার এই লড়াইয়ে আপনি কি ভাবছেন? সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন ও সত্যের পাশে থাকুন।